আজই হচ্ছে SIR এর শুনানি শেষ দিন, আর এরই মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে শুনানি কেন্দ্রগুলিতে ভোটারদের লম্বা লাইন। মেটিয়াবুরুজের ছবি রাখবো, যেখানে রাজাবাগানে SIR এর শুনানিতে দেখা গেল লম্বা লাইন। শুনানি কেন্দ্রে হয়রানির অভিযোগ করছেন সাধারণ মানুষ। বিভিন্ন জায়গায় মানুষের হয়রানির ছবি, যেখানে গাজলের ছবি রাখবো আপনাদের সামনে, যেখানে SIR শুনানির ডাক পেয়ে শেষ দিনে হাজির হলেন BJP র বিধায়ক চিন্ময় দেব বর্মন। শুনানি কেন্দ্রে আসা সাধারণ মানুষদের সঙ্গে কথা বললেন তিনি। দেগঙ্গাতে যে অভিযোগ উঠছে, যেখানে SIR শুনানিতে হয়রানির অভিযোগ এবং হাজিরা দেওয়ার পরেও ফের তলব করা হয়েছে, এমনই অভিযোগ করছেন দেগঙ্গার 2 নম্বর পঞ্চায়েতের বাসিন্দা পার্বতী চক্রবর্তী।
পশ্চিমবঙ্গে 14 তারিখ চূড়ান্ত ভোটার তালিকা কি প্রকাশিত হবে, সংশয় রয়েছে বেশ কিছু মহলে। SIR এর খসড়া তালিকায় 58 লক্ষ নাম বাদ গিয়েছিল। সিও দপ্তর সূত্রে খবর, আরও 5 লক্ষ নাম বাদ যেতে পারে, অর্থাৎ সব মিলিয়ে নাম বাদ পড়তে পারে প্রায় 63 লক্ষের। আজ SIR এর শুনানির শেষ দিন। শুক্রবার বিকেল পর্যন্ত প্রায় 5 লক্ষ ভোটার শুনানিতে হাজিরা দেননি বলে খবর সিও দপ্তর সূত্রে। আজ শেষ দিনের শুনানিতে তারা হাজির না হলে নাম বাদ যাবে, খবর সিও দপ্তর সূত্রে।
এবার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে বলে অভিযোগ করলেন Suvendu adhikari. শুধু মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে তা নয়, একাধিক অভিযোগ করছেন Suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলছেন মাইক্রো অবজারভার যে ডাউটফুল ভোটারদের নামের পাশে লাল দাগ দিয়েছিলেন তাকে সবুজ করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন সংক্রান্ত নির্দেশিকা সরাসরি কার্যকরের দায়ভার রাজনৈতিক ব্যক্তিত্ব পর্যন্ত যায় না। আগামী 3-4 দিনে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার অফিসে সরানো হবে কমিশনের দপ্তর, বললেন Suvendu adhikari. তমলুকে এনআইএ তদন্তে বাধার অভিযোগ নিয়েও সুপ্রিম কোর্টে যাব বলে জানিয়েছেন তিনি। বেলডাঙ্গায় যা হয়েছে সেটা হিংসা ছিল, সেটা কোনো রাজনৈতিক লড়াই ছিল না বলে দাবি করেছেন Suvendu adhikari.
সিওর কাছে আমি অভিযোগ করেছি, উত্তরকাঁথি বিধানসভা কেন্দ্র, সেখানে বুথ নাম্বারও বলে দিচ্ছি, সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে। আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে। বুথ নম্বর হচ্ছে 237 রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়, 238 ব্রাহ্মণ শ্মশান প্রাথমিক বিদ্যালয়, 248 কালিকা কুমারী এসএসকে। এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে ক্লিন করে দিয়েছে।
মাইক্রো অবজারভার তো আসারই কথা নয়, সুপ্রিম কোর্ট তো প্রশ্ন করেছে কেন মাইক্রো অবজারভার থাকবে, এবং দেখবেন মাইক্রো অবজারভাররা উড়ে যাবে এই সোমবার দিনের হিয়ারিং এ। কি বলছেন suvendu adhikari ভয় পেয়ে? আর সব থেকে বড় কথা, মানুষের হেনস্থা হচ্ছে সেই নিয়ে কোনো কথা নেই, মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে সেই সব ব্যাপারে কোনো কথা নেই, শুধু এলো মেলো অভিযোগ করছেন। আর তার জন্য কি ঘটনা ঘটেছে আজকে তো আমরা দেখেছি, কতজন জীবিত ভোটারকে মৃত বলে দেখিয়েছে ইলেকশন কমিশন, তার দায়িত্ব কে নেবে?
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।